ডার্লিং,
সবসময় সুযোগ বুঝে খালি ধান্দা মারে।
ডার্লিং, তুমি আমার সুযোগ না বুঝে করলে হবে? এখন ঘরে কেউ নেই, ফাঁকা।
কেউই নেই। সরো এখান থেকে,
ফ্রিজের ভিতর, ফ্রিজের ভিতর ঢুকে যাও,
সরো এখান থেকে, সরো,
ফ্রিজের ভিতর ঢুকে যাও। আসো না, আসো।
সরো।
একটুখানি কি বেড খালি আছে? বেড
কাজ কাজ করছি, কাজ করতে দাও।
তাহলে কিন্তু রাগ হচ্ছে আমার, এবার রাগ হয়ে যাচ্ছে এবার।
হোক।
পরে পরে করা যাবে, ওসব পরে করা যাবে, ওগুলো পরে করা যাবে। তুমি আসো।
এত
ইয়ে কি
এখন রাগ হচ্ছে, রাত্রি ভালো হয়ে যাবে।
আসো না, একটু সরি,
এইটুখানিও না, এইটুখানিও না।
একটু একটা জিনিস দেবানে, একটা জিনিস দেবে, ভালো জিনিস, একটা শাড়ি, একটা শাড়ি এনে দেবো, শাড়ি, নতুন শাড়ি এনে দেবো, নতুন শাড়ি এনে দেবো।
না, কোনো জিনিস নেব না, কোনো জিনিস নেব না। না
এবার মনে হচ্ছে একটু একটু মনে হচ্ছে মেয়েদের শাড়ি শাড়ি তো মনে হয়। আসো একটু, আসো না, আসো, নতুন শাড়ি এনে দেবো আজকে, বেনারসি।
না,
আরে আসো, তুমি কি ভাবছো?
আসো আসো।
মোবাইলটা আমার কোথায় রেখেছে সেটা দেখে দাও কোথায়। কাজে বেরোবো না, স্নান করে আসলাম, এখন কাজে বেরোতে হবে আমার।
তা আগে বলা যায় না?
তুমি কি ভেবে বসে আছো? ইয়ে ভগবান, স্নান করে আসলাম, দেখছো খালি গায়ে, জামা প্যান্ট দাও, মোবাইলটা দাও, কাজে যাবো আমি, সময় হয়ে গেছে। কি হলো, রাগ হলো?
সর
শাড়ি, শাড়ির লোভে চলে এসছে, দেখেছো? শাড়ি মেয়েদের যদি কোনো কিছুতে না মানে, ওদের কিছু দেওয়ার কথা বলবা, সঙ্গে সঙ্গে তৈয়ার, রাজি। শাড়ি, গয়না এগুলো দেওয়া রাজি, তাই তো?
সর।
দাও দাও, আচ্ছা দাও, চলো মোবাইলটা দাও, জামা প্যান্টগুলো দাও, পরি।